Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো চকলেট কেক। মাত্র দুইটা ডিম দিয়ে এই চকলেট কেকটি তৈরি করেছি। অনেকের চকলেট কেক স্পঞ্জি হয় না, আমার recipe ফলো করে বানালে আপনাদের চকলেট কেকও একদম পারফেক্ট হবে। এজন্য এখানে আমি দুইটা ডিম নিয়েছি। ডিমের সাদা অংশ আর হলুদ অংশ আলাদা করে নিয়েছি। একটি বিটারের সাহায্যে বিট করছি। সামান্য ফোমি ভাব হয়ে আসলে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করা যাবে। চিনিটা আমি একেবারে না দিয়ে অল্প অল্প করে দিচ্ছি, এতে ডিমের ফোমটা একদম পারফেক্ট হবে। ডিমের ফোমটা তৈরি করা হয়ে গেছে। বিটারের কাটার দিকে তাকালেই বোঝা যাবে আমার ডিমের ফোমটা কতটা পারফেক্ট হয়েছে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল, ডিমের কুসুম দুইটা, কোয়ার্টার চামচ চকলেট ইমালশন। এখন বিটার দিয়ে সামান্য মিশিয়ে নিচ্ছি। শুধু তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিলেই হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখন বিটারের কাঁটা দুটি সরিয়ে নিচ্ছি। একটি চালনি নিয়েছি, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা, টেবিল চামচ কোকো পাউডার। আপনারা এখানে দুই টেবিল চামচ পর্যন্ত কোকো পাউডার ব্যবহার করতে পারবেন। হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ। এখন ভালোভাবে একটু চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই হাতে সময় নিয়ে ধৈর্য সহকারে মিশাবেন। এই কেকের ব্যাটারটা জোরে জোরে মেশালে ডিমের ফোমটা বসে যাবে। আপনার কেকটা বেক করার পর ফুলবে ঠিকই, কিন্তু পরে ডেবে যাবে। তাই আস্তে আস্তে ধৈর্য সহকারে এই মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটি স্প্যাচুলার দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। অনেক সময় হ্যান্ড উইক্স দিয়ে মিশালে ব্যাটারটা ভালোভাবে মিশে না, তাই একটু স্প্যাচুলার দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ছয় ইঞ্চি সাইজের রাউন্ড শেপের মোল্ড নিচ্ছি। মোল্ডটাতে আমি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে এখন ট্যাপ করে নিচ্ছি। চুলায় একটি হাঁড়ি দশ মিনিট হাই হিটে প্রিহিট করে নিয়েছি। কেকের মোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট পর ফিরছি। একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি। কাঠিটা ক্লিন এসেছে, এর মানে আমার কেকটা হয়ে গেছে। এখন উঠিয়ে ঠান্ডা করে নিব। কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন বেকিং পেপারটা সরিয়ে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। হুবহু আমার recipe ফলো করে যদি আপনারা কেক বানান তাহলে আপনাদের কেকটা একদম পারফেক্ট হবে। এখন তিন ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে চার ভাগেও ভাগ করে নিতে পারবেন। আমার কেটে নেওয়া দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে।
এখন কেকটা ডেকোরেশন করে নিব। প্রথমে কেকের একটা লেয়ার নিয়েছি, এখন সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। হাফ কাপ পানি আর দুই টেবিল চামচ চিনি দিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। স্পঞ্জ কেকে সুগার সিরাপের পরিমাণটা একটু বেশি লাগে। এখন চকলেট হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে এখন চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিচ্ছি। প্রথমবারের মতো সুগার সিরাপ, হুইপ ক্রিম আর চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এখন সর্বশেষ লেয়ারটা দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সামান্য চকলেট হুইপ ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নিচ্ছি। এখন বিশ মিনিটের মতো ফ্রিজের নর্মালে রেখে দিব। এখন বিশ মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন বেশি পরিমাণ ক্রিম দিয়ে পুরো কেকটা কভার করে নিব। উপরে ক্রিম দেওয়া হয়ে গেলে এখন সাইডে ক্রিম দিয়ে দিচ্ছি। একটি প্যালেট নাইফের সাহায্যে চারিদিক সমান করে দিচ্ছি। যতটা সম্ভব স্মুথভাবে করে নেওয়ার চেষ্টা করছি। আমি অতটা ভালোভাবে ফিনিশিং দিতে পারি না, আপনারা আমার চাইতে আরও সুন্দর করে ফিনিশিং দিয়ে দিবেন। এখন উপরে কিছু ক্রিম উঠে এসেছে, সেটা উঠিয়ে নিচ্ছি। এখন একটি স্ক্র্যাপারের সাহায্যে সাইডে ফিনিশিং দিয়ে দিচ্ছি। উপরে যে ক্রিমটা উঠে আসবে একটি প্যালেট নাইফের সাহায্যে সমান করে নিচ্ছি। কেকটা ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এখন উপরে কিছু চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আমি এখানে মিল্ক চকলেট গানাশটা ব্যবহার করছি, আপনারা চাইলে ডার্ক চকলেট গানাশটা ব্যবহার করতে পারেন। গানাশটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। আমি এ পর্যায়ে আন্তরিকভাবে দুঃখিত, কারেন্ট চলে যাওয়ার কারণে আমি ভিডিওটা করতে পারিনি। সাইডে রোজ নজলের সাহায্যে গোলাপ তৈরি করে দিয়েছি, আর ওই একই নজলের সাহায্যে সাইডে বর্ডার দিয়ে দিচ্ছি। আমার কেকটা কিন্তু সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। এই কেকটা অর্ডারের কেক ছিল, তাই কেটে দেখাতে পারলাম না। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।